আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। 237 আসনে বিএনপির প্রার্থী ঘোষণা, তিনটিতে নির্বাচন করবেন খালেদা জিয়া, তারেক রহমান একটিতে। জামায়াত সহ ৮ দলের নতুন কর্মসূচি ঘোষণা। ছবি বিকৃতিতে মামলা করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা মোনামি, চাঁদাবাজ বলায় নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে যুবদল নেতার মামলা। নির্বাচনে ৫.৫ লাখ আনসার ভিডিপি মোতায়েন থাকবে, হবে এসবি ভেরিফিকেশন। ডিজিটাল ব্যাংকের লাইসেন্স চেয়েছে ১২ প্রতিষ্ঠান। প্রাথমিকে সঙ্গীত শিক্ষক সহ ২ পদ বাতিলের সিদ্ধান্ত। এবার বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ৩০০ আসনের মধ্যে ২৩৭ আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিএনপি। সোমবার বিকেল ৫:৩০টার দিকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে তারেক রহমানের সভাপতিত্বে দলের স্থায়ী কমিটিকে নিয়ে গঠিত দলের নির্বাচনী বোর্ড প্রার্থীদের এই তালিকা চূড়ান্ত করে। ফখরুল ইসলাম জানান, আগামী নির্বাচনে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ফেনী ১, বগুড়া ৭ ও দিনাজপুর ৩ এই তিনটি আসনে অংশ নেবেন। ইতোপূর্বে তিনি যতগুলো আসনে নির্বাচন করেছেন সবগুলোতেই জয়ী হয়েছেন। এবারের নির্বাচনেও কোনো প্রার্থী তিনটির বেশি আসনে নির্বাচন করতে পারবেন না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবার প্রথমবারের মতো নির্বাচনে অংশ নিচ্ছেন। তিনি একটি আসন বগুড়া ৬ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এছাড়া ঠাকুরগাঁও ১ আসনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও কক্সবাজার ১ আসনে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নাম ঘোষণা করা হয়েছে। এদিকে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নাম তালিকায় পাওয়া যায়নি। দলটির আলোচিত ও বিতর্কিত দুই নেতার মধ্যে ফজলুর রহমানের নাম কিশোরগঞ্জ ৪ আসনে থাকলেও তালিকায় নাম নেই রুমিন ফারহানার। এদিকে ঢাকা ১৪ আসন থেকে নির্বাচন করবেন মায়ের ডাকের অন্যতম সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি ও সিলেট ২ আসন থেকে নির্বাচন করবেন গুমের শিকার বিএনপি নেতা ইলিয়াস আলীর সহধর্মিণী এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা তাহসিনা রুশদির লুনা। চট্টগ্রাম ৭ আসনে নির্বাচন করবেন গুমের শিকার বিএনপি নেতা হুম্মাম কাদের চৌধুরী। তিনি সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে। সিলেট ১ আসনে মনোনয়ন পেয়েছেন খন্দকার মোত্তাদির চৌধুরী। এই আসনে অন্যতম মনোনয়ন প্রত্যাশী ছিলেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। সিলেট ৩ আসনে লন্ডন বিএনপি নেতা এম.এ. মালেকের নাম ঘোষণা করা হয়েছে।
এ আসনটিতে জেলা বিএনপি সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী ছিলেন অন্যতম মনোনয়ন প্রত্যাশী।
ব্যবসায়ী নেতা আব্দুল আওয়াল মিন্টুর নাম ঘোষণা করা হয়েছে ফেনী ৩ আসনে। ১২টি আসনে ১০ জন নারী প্রার্থী ঘোষণা করেছে দলটি। এর মধ্যে খালেদা জিয়া একাই লড়ছেন ৩টি আসনে।
৬৩ আসনে এখন পর্যন্ত প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। এই কয়টি আসন নিয়ে আলোচনা এখন তুঙ্গে।
ঢাকা জেলার ২০টি আসনের মধ্যে ঢাকা ৭, ঢাকা ৯, ঢাকা ১০, ঢাকা ১৩, ঢাকা ১৭, ঢাকা ১৮ এবং ঢাকা ১৯ এই ৮টি আসন ফাঁকা রেখেছে দলটি। এছাড়াও আলোচিত আসনগুলোর মধ্যে লক্ষ্মীপুর ১, লক্ষ্মীপুর ৪, পটুয়াখালী ২, ঝিনাইদহ ২, ব্রাহ্মণবাড়িয়া ২, নারায়ণগঞ্জ, পিরোজপুর ১ এ প্রার্থী ঘোষণা করেনি দলটি। ধারণা করা হচ্ছে এনসিপি সহ জোট শরিকদের বিষয়টি মাথায় রেখে এসব আসনে প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। এনসিপি নেতাদের সম্ভাব্য আসন ছাড়াও জোটের শরিক বিভিন্ন দলের নেতাদের মধ্যে mahmudurrahman মান্না, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, তানিয়া রব, জোনায়েদ সাকি, নুরুল হক নূর, রাশেদ খান, ববি হাজ্জাজ, হেফাজত নেতা মাওলানা জুনায়েদ আল হাবিব ও মাওলানা মনিরুল ইসলাম কাশেমি, মোস্তাফিজুর রহমান ইরান সহ আরও অনেকের আসন খালি রয়েছে। এলডিপি চেয়ারম্যান কর্নেল অলি আহমেদের আসনেও প্রার্থী ঘোষণা করেনি। পূর্ব ঘোষিত ৫ দফা দাবি আদায়ে আবারও নতুন কর্মসূচি ঘোষণা করেছে জামায়াতে ইসলামী সহ সমমনা ৮টি দল। সোমবার এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। ৮টি দলের নতুন কর্মসূচির মধ্যে রয়েছে ৬ নভেম্বর বেলা ১১টায় প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদানের লক্ষ্যে গণমিছিল করা, ১১ নভেম্বর বিক্ষোভ সমাবেশ করবে দলগুলো। মামুনুল হক বলেন, আশা করি আলোচনার ভিত্তিতে সকল রাজনৈতিক সমস্যার সমাধান করতে পারবো এবং জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আগামী নির্বাচন হবে ইনশাল্লাহ। সরকার যে ৭ দিন সময় দিয়েছে সে বিষয়ে মামুনুল হক বলেন, আমরা বিশ্বাস করি দলগুলো বসে একমত হবে। এ সময় জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা যে ঐকমত্যে পৌঁছেছিলাম তাতে হঠাৎ করে একটি দল বিরোধিতা করছে। আশা করি তারা তাদের দলীয় অবস্থান পরিষ্কার করবে। জুলাই সনদ বাস্তবায়ন না হলে গণভোট আগে আর পরে করে লাভ নেই, বরং গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, কারণ নির্বাচনের দিন হ্যাঁ বা না ভোটে কারো মনোযোগ থাকবে না। ছবি বিকৃত করে ফেসবুকে পোস্ট করা এবং অশালীন মন্তব্য করার অভিযোগে শাহবাগ থানায় সাইবার সুরক্ষা আইনে মামলা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও সহকারী প্রক্টর শেহরিন আমিন ভুইয়া মনামি। সোমবার দুপুরে শাহবাগ থানায় এ মামলা দায়ের করেন তিনি। বিষয়টি নিশ্চিত করেন ডাকসুর আইন ও মানবাধিকার সম্পাদক মোহাম্মদ জাকারিয়া। মামলায় ওই শিক্ষিকার এডিট করা আপত্তিকর ছবি ফেসবুকে দিয়ে কুরুচিপূর্ণ, অশালীন ও মানহানিকর মন্তব্য করার অভিযোগ আনা হয়েছে। মামলায় আসামি হিসেবে সাংবাদিক ও অ্যাক্টিভিস্ট মুস্তফা খন্দকার, লেখক ও অ্যাক্টিভিস্ট মহিউদ্দিন মোহাম্মদ, ঢাকা কলেজের শিক্ষার্থী নীরব হোসাইন ও আশফাক হোসেন ইভানের নাম উল্লেখ করা হয়েছে। এর বাইরে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদেরও আসামি করা হয়। এদিকে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে একটি মামলা হয়েছে ঢাকার আদালতে। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নকে নিয়ে মানহানিকর বক্তব্য দেওয়ার অভিযোগ তুলে মামলাটি করেছেন বিএনপির যুব সংগঠনটির আরেক নেতা। গত শনিবার রাজধানীর বিএমএ মিলনায়তনে ন্যাশনাল ওলামা অ্যালায়েন্সের এক গোলটেবিল বৈঠকে নাসিরউদ্দিন পাটোয়ারী গণভোট আলাদা করে আয়োজনে বিএনপির বিরোধিতার জবাব দিতে গিয়ে রবিউল ইসলাম নয়নের নাম ধরে চাঁদাবাজির অভিযোগ করেছিলেন।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ৫,৪৫,০০০-এর বেশি আনসার ভিডিপি সদস্য মোতায়েন থাকবে। নির্বাচনী দায়িত্বের সঙ্গে সম্পৃক্ত করার আগে আনসার ভিডিপির এই সদস্যদের পুলিশের বিশেষ শাখার সহায়তায় ভেরিফিকেশন, যাদের বিরুদ্ধে অভিযোগ থাকবে তাদের দায়িত্ব দেওয়া হবে না। নির্বাচনী দায়িত্বের সঙ্গে সম্পৃক্ত করার আগে আনসার ভিডিপির এই সদস্যদের পুলিশের বিশেষ শাখার সহায়তায় ভেরিফিকেশন করা হবে, যাদের বিরুদ্ধে অভিযোগ থাকবে তাদের দায়িত্ব দেওয়া হবে না। তিনি আরও বলেন, বিশাল আয়োজনে নির্বাচন কমিশনের সঙ্গে আনসার ভিডিপি ওতপ্রোতভাবে কাজ করে যাচ্ছে। শুধু নির্বাচনী ভোট কেন্দ্র নয়, এবার নির্বাচনে সচেতনতামূলক কার্যক্রমেও সম্পৃক্ত করা হবে আনসার ভিডিপির সদস্যদের। অ্যাপের মাধ্যমে সকল আনসার ভিডিপি সদস্যদের ডিজিটাল রেজিস্ট্রেশন করা হবে। কে কোন ভোট কেন্দ্রে যাবেন তা নির্বাচন কমিশনের কন্ট্রোল রুম থেকে জানা যাবে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে গ্রুপ ভিত্তিক মোতায়েন চিরতরে বন্ধ। সেই চেষ্টা করে আর লাভ হবে না, সম্পূর্ণ ডিজিটালভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। যার সার্টিফিকেশন থাকবে না তাকে নির্বাচনী দায়িত্ব প্রদান করা হবে না। বাংলাদেশের ডিজিটাল ব্যাংক প্রতিষ্ঠার জন্য আবেদন করেছে ১২টি প্রতিষ্ঠান। সম্পূর্ণ ক্যাশলেস, ইন্টারনেট ও মোবাইল অ্যাপ নির্ভর এ ব্যাংকগুলো স্মার্টফোন ও অন্যান্য ডিজিটাল ডিভাইসের মাধ্যমে গ্রাহকদের ব্যাংকিং সেবা দেওয়ার পরিকল্পনা করছে। সোমবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান এ তথ্য জানিয়েছেন। প্রতিষ্ঠানগুলো হলো British Bangla digital bank PLC, digital banking of Bhutan DK, Amar digital bank 22 MFI, 36 digital bank PLC, Boost Robi, Amar bank, app bank farmers, Nova digital bank, Banglalink and Square, Maitree digital bank PLC, Upokari digital bank, Munafa Islami digital bank, Akij এবং বিকাশ ডিজিটাল ব্যাংক। বাংলাদেশ ব্যাংক জানায়, চতুর্থ শিল্প বিপ্লবের সুযোগ কাজে লাগিয়ে আর্থিক খাতে কার্যকারিতা বৃদ্ধির উদ্দেশ্যে এই ডিজিটাল ব্যাংক চালু করা হবে। এজন্য আলাদা শাখা, উপশাখা বা এটিএম বুথের প্রয়োজন হবে না। সব সেবা অ্যাপ নির্ভরভাবে মোবাইল ও ডিজিটাল ডিভাইসের মাধ্যমে দেয়া হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষার জন্য সহকারী শিক্ষকের পদ সৃষ্টির সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। কয়েকটি সংগঠন এ নিয়ে আপত্তি তোলার পর এই সিদ্ধান্ত নেওয়া হলো। এ বিষয়ে রবিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একটি সংশোধিত গেজেট জারি করেছে। এর মাধ্যমে গত আগস্টে প্রকাশিত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫-এ যুক্ত করা নতুন ওই দুটি পদ বাতিল করা হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বিদ্যালয় অনুবিভাগের অতিরিক্ত সচিব মাসুদ আক্তার খান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সংশোধিত গেজেট জারি করা হয়েছে। আগেরটিতে ৪ ধরনের শিক্ষকের কথা বলা হলেও নতুনটিতে শুধু দুটি ক্যাটাগরির রাখা হয়েছে। সঙ্গীত ও শারীরিক শিক্ষার জন্য সহকারী শিক্ষকের পদ থাকছে না। এর আগে গত ২৮ আগস্ট জারি করা গেজেটে সরকারি প্রাথমিক বিদ্যালয় সঙ্গীত ও শারীরিক শিক্ষার জন্য দুটি নতুন সহকারী শিক্ষকের পদ সৃষ্টি করা হয়েছিল।
এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।